শুভ সন্ধ্যা বন্ধুরা, এবং ঈদ মোবারক। গতকাল আমরা সারা দেশে, বাংলাদেশে ঈদ উদযাপন করেছি। যে যতটুকু পেরেছি সামর্থ্য অনুযায়ী আমরা পশু কোরবানি দিয়েছি। আবার অনেকের জীবনে হয়তো এই পশু কোরবানি দেওয়ার মতো অবস্থা ছিল না, যারা বিভিন্ন সমস্যায় আকীর্ণ ছিল, বিভিন্ন সমস্যার মধ্যে ছিল, তাদের জন্য আমাদের সমবেদনা। এবং আমরা যে যতটুকু পেরেছি প্রতিবেশীকে বা দূর থেকে কেউ যদি আসছে তাদেরকে আমরা যতটুকু পারার চেষ্টা করেছি। কিন্তু তার মধ্যে থেকেও যে ঈদের মধ্যে একটি স্বস্তিকর যাত্রা যেমন শুরু মানে করেছে আমাদের লোকজন বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে, চাকরি সুবাদে হোক, ব্যবসার সুবাদে হোক, তো তারা গ্রামের বাড়িতে গিয়েছে, নির্বিঘ্নে গিয়েছে, সুন্দরভাবে গিয়েছে। দীর্ঘ সময়ের একটি ছুটিও এই সরকার ব্যবস্থা করে দিয়েছে। অর্থাৎ এইবারের ঈদে অনেকগুলোই একটা স্বস্তিকর অবস্থা। তার মধ্যে সবচেয়ে স্বস্তিকর অবস্থাটা ছিল নির্বাচন। যে সরকারকে বারবার বিরোধী দলগুলো থেকে বলেছিল যে নির্বাচনী একটা রোডম্যাপ দেওয়ার জন্য, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, দেখেছি যে অনেকেরই নেতিবাচক একটা কথা ছিল, নেগেটিভ একটা কথা ছিল, ইউনূস সাহেব নির্বাচন দিবেন না। কারণ তিনি ক্ষমতায় বসার পরে, অর্থাৎ তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি ক্ষমতায় বসা মানে কি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা আন্দোলনের ফসল হিসাবে, ছেলেরা যে আন্দোলন করেছে, ছাত্র জনতা যে আন্দোলন করেছে, তার ফসল হিসাবেই তাকে ডেকে আনা হয়েছে। তিনি দায়িত্ব নিতে রাজি হয়েছেন, দায়িত্ব নিয়েছেন। পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে তিনি সেভারাল টাইম বলেছেন যে নির্বাচন অনুষ্ঠিত হবে যে 25-এর ডিসেম্বর অথবা 26-এর জুনের মধ্যে। তাই এখানে অনেকেই এটাকে মানে ফাঁকা একটা আওয়াজ মনে করেছেন এবং অনেকেই এরকমও মন্তব্য করেছেন যে উনি ইলেকশন দিবেন না, উনি ইলেকশন দেবেন, এটা কথার কথা। এবং সেখানে প্রধান রাজনৈতিক দল আছে, তার সাথে জোট আছে, জামাত আছে, তারপর অন্য যে দলগুলো আছে, তারাও একটা নির্বাচনী রোডম্যাপ মানে চাচ্ছে, তারাও একটা নির্বাচনী একটা রোডম্যাপ চাচ্ছিল। এ নিয়ে অনেক দর কষাকষি হচ্ছে এবং এই যে আন্দোলনগুলো হচ্ছে বিভিন্ন রকমের দাবি দাওয়া নিয়ে, সেখানেও একই কথা যে নির্বাচনের একটা রোডম্যাপ দাও। শেষ পর্যন্ত রোডম্যাপ তিনি গত পরশু রাত্রে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, ঈদ উপলক্ষে সেখানে তিনি নির্বাচনের কথা বলেছেন যে নির্বাচন আগামী বছর অর্থাৎ 2026-এর এপ্রিলের প্রথম দিকে নির্বাচন তিনি করতে চান। এরপরেই দেখা গেছে যে বিএনপি এবং সমমনা যে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপির যে প্রধান, বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলছেন যে আমরা হতাশ এবং জাতি হতাশ। এগুলি নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা হচ্ছে। কারণ নির্বাচনের আসলে নির্বাচন নিয়ে আমাদের দেশেও একটা মোটা দাগের ভাগ আছে। কারণ একটি অংশ তারা মানে ইউনূসকে ক্ষমতা দেখতে চায়, কেউ তো 5 বছরের জন্য, কেউ 10 বছরের জন্য, কেউ বলে উনি যতদিন থাকে। আবার একটা বিশাল অংশ আছে যারা নির্বাচন চায় যে এই আন্দোলন হয়েছে, গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচনের দরকার। আবার ছাত্রদের পক্ষ থেকে যারা আন্দোলন করেছে তারা বলছে যে শুধু নির্বাচনের জন্য আমরা এসেছি মানে সংস্কার সাধন করার জন্য, এই সরকার আসছে সংস্কার করার জন্য। কেন? যে যাতে আগামীতে কেউ আবার এই শেখ হাসিনার মতন কোনো ফেসিস্ট সরকার ব্যবস্থা কায়েম করতে না পারে, যা সরে চলে যেতে পারে এককভাবে, যাতে মানে এই দেশের প্রজাতন্ত্রের সকল কর্মচারী কোনো বা নিজের দলের করে কাজে খাটাতে না পারে, সেই জন্য সংবিধানের কিছু চেঞ্জ আছে, তারপরে প্রশাসনিক কিছু চেঞ্জ আছে, বিচার বিভাগের কিছু চেঞ্জ আছে। এই সমস্ত সব চেঞ্জ করে এমন একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে, তার পরবর্তী পর্যায়ে নির্বাচন আসবে। কারণ নির্বাচন তারা বলছে প্রথম সংস্কার, তারপরে হলো দ্বিতীয় হলো বিচার করতে হবে। যারা অপরাধী, যারা বিগত সময় অপরাধ করেছে, কোন কারণের সাথে জড়িত ছিল, এবং 1400 ছেলে মেয়েকে যে মানে হত্যা করা হলো, গুলি করা হলো, সেখানে পুলিশ, বিডিআর, আর্মি সবাই এগুলির সাথে জড়িত ছিল, কারা কারা ছিল। তারপরে অতীতের কিছু বিডিআর হত্যাকাণ্ড, তারপরে গুম খুন সব কিছু মিলিয়ে সবাই বলছে এই সংস্কার কাজগুলো করতে হবে, বিচারের কাজগুলো করতে হবে, তার পরবর্তী পর্যায়ে নির্বাচন হবে এবং নির্বাচন হবে সংবিধান সংস্কার সাধন করে, যাতে আগামীতে কোনো সরকার যেই ক্ষমতায় আসে সে যাতে মানে নির্বাচনকে মানে কোনোভাবে মানে পলিউটেড করতে না পারে, নির্বাচনকে জনগণ থেকে যাতে হাইজ্যাক করতে না পারে, এরকম একটি শাসন ব্যবস্থা আনতে হবে। তাহলেই আমাদের পরবর্তী পর্যায়ে নির্বাচন মানে ফলপ্রসূ হবে। এবং এটি মনে হয় যাক, অবশেষে জল্পনা কল্পনার অবসান হয়েছে। আমরা যারা নির্বাচন চাই এরকম তারা স্বস্তিতে আছে। আবার যারা নির্বাচন চান না তারা এখনও বলছেন ও মানে কারো কথায় কান দিবেন না, ইউনূস সাহেবকে বলছে স্যার কারো কথায় কান দিবেন না, আপনি আগামী 5 বছর পর্যন্ত থাকেন। এখন এটা হলো ব্যাকট্রাম, কিন্তু একটি রাষ্ট্র তার রাষ্ট্র মতো চলতে হবে। আবার প্রতিবেশী দেশও চাপ দিচ্ছে, কিন্তু জাতিসংঘ অন্যান্য যে বড় বড় সংস্থাগুলো আছে, দেশগুলো আছে, তারা বলছে যে নির্বাচন তাদের অভ্যন্তরীণ ব্যাপার, এই ব্যাপারে আমাদের কোনো চাপ নেই। এবং অন্তর্বর্তী অন্তর্মূলক যেই মানে যেটা আপনার কি বলে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে আবার কথা আছে। সেখানে বলছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে যে আওয়ামী লীগ আসতে হবে এমন কোনো কথা না। আওয়ামী লীগ ছাড়াও হতে পারে যদি জনগণের সম্পৃক্ততা থাকে, জনগণ যদি অংশগ্রহণ পুরোপুরি করে। তো এখানেও কিন্তু ইউনূস সরকারের উপর যে একটা আন্তর্জাতিক চাপ থাকার কথা, সেটাতে কিন্তু তিনি মুক্ত। সেজন্যই বর্তমানে যারা রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ ছাড়া বাকি দলগুলো কিন্তু তারা নির্বাচন যদি করে এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যদি থাকে, তাহলে নির্বাচন কিন্তু বিদেশের কাছে গ্রহণযোগ্য হবে। তবে নির্বাচনটাকে একটু সময় করে যদি করা হয়, বাইরের যে সমস্ত যারা নির্বাচন তদারকি করেন তারা যদি আসে, তারা যদি বলে যে না নির্বাচন সুন্দর হয়েছে, সুষ্ঠু হয়েছে, তাহলে কিন্তু সেটা অনেক বেশি আমাদের জন্য মূল্যবান। এবং বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দলগুলো যারা আছে, তারা যারাই ক্ষমতায় আগামীতে আসবেন, তারা যাতে বলতে পারে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার এবং অন্তর্বর্তীমূলক একটি নির্বাচনের মাধ্যমে আমরা জয়ী হয়ে আসছি, তাহলে বিশ্বে আমাদের এই ওই আগামী সরকারের গ্রহণযোগ্যতা বেশি হবে। যার জন্য তড়িঘড়ি আসলে কোনো কিছু করা উচিত না, কারণ এই ডিসেম্বরে নির্বাচন না করে আর 2 মাস কিংবা 3 মাসের মধ্যে নির্বাচন মানে করলে এমন খুব একটা কারো কোনো দলেরও ক্ষতি হবে না, দেশেরও ক্ষতি হবে না। কারণ হচ্ছে নির্বাচনটা হতে হবে সুন্দর এবং এখানে অবদান সবারই রাখা উচিত। যার দরুন যদি তাড়াহুড়া করা হয়, চাপ বেশি দেওয়া হয়, কিন্তু জনগণ কিন্তু আসলে অনেকটা ক্ষুব্ধ। কারণ জনগণ কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগ শাসন, বিএনপি শাসন তারা দেখেছে, তারপরে এরশাদ সাহেবের জাতীয় পার্টির শাসন 8 বছর দেখেছে। তো মানুষ কিন্তু আসলে সব কিছুতেই অনেকটাই কিন্তু মানে বিরক্ত। তারা আসলে নতুন কিছু চায়, কিন্তু সেই নতুন কিছু চাইতে গিয়ে মানে যাতে যাদের অভিজ্ঞতা আছে, পুরনো যে দল আছে, তারা যাতে আবার কোনো রকমের ষড়যন্ত্র শিকার না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। কারণ যাদের অভিজ্ঞতা আছে রাষ্ট্র চালানো করা, তারা যতটা স্বচ্ছভাবে রাষ্ট্র চালাতে হবে, নতুন এসে স্বচ্ছভাবে রাষ্ট্র চালানো খুব টাফ হবে। সেই জন্য চেষ্টা করতে হবে যে একটা অ্যামালগেট করে, অর্থাৎ বাংলাদেশে আগামী যে সংসদ আসবে সেই সংসদ যাতে সরকারি দলের পাশাপাশি স্ট্রং, একটা শক্তিশালী একটা বিরোধী দল থাকে, সেই ব্যবস্থাটা করতে হবে। এবং সেটা এখন দল হিসাবে বিএনপি হলো বড় দল, তাকেই দায়িত্ব নিতে হবে যে আগামীতে একটি শক্তিশালী বিরোধী দল কে আসবে, যে দলটা সরকারকে সবসময়ের জন্য একটা সঠিক পথ দেখাবে এবং ভালো হলে প্রশংসা করে, মন্দ হলে সমালোচনা করে। কারণ সরকারি এবং বিরোধী দল তাদের মধ্যে যদি মানে আন্ডারস্ট্যান্ডিং না থাকে, তাদের মধ্যে যদি দেশ ভাবনা না থাকে, তাদের মধ্যে যদি ভালো হলে একসাথে কাজ করে, মন্দ হলে যদি অবস্থান বিপরীত না হয়, তাহলে কিন্তু দেশ চলে না। সব কিছুতে যেহেতু সব দল যদি এক হয়ে যায়, ভালো মন্দ সরকারের মানে সরকারের সাথেই থাকে, তাহলে হবে না, জনগণের সাথে থাকতে হবে। সরকার যারা আসে তারা চেষ্টা করে ক্ষমতায় বেশি দিন থাকার জন্য, এটি স্বাভাবিক। কিন্তু সংস্কার সাধন করলে এই মানসিকতা থাকবে না। এবং আমাদের সংবিধানে এই যে 5 বছরের যে সময়সীমাটা, এটা আসলে 4 বছর হওয়া উচিত। তাহলেও কি যারা সরকারে আসে না তারা দ্রুত একটা নির্বাচনের মাধ্যমে আবার তারা চেষ্টা করতে পারে যে হ্যাঁ, বাংলাদেশে আরেকটি সরকার মানে বাংলাদেশে খুব দ্রুতই আরেকটি নির্বাচন হবে। তাই 4-5 বছরের জায়গায় 4 বছর হলে অনেক ভালো হয়। আর ওই যে কথাটা আছে যে একই লোক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না দল থেকে, এটা নিয়েও কথা আছে। তো সেগুলি যদি সম্পন্ন হয়ে যায় মোটামুটি খারাপ হবে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো।